যুদ্ধ আর রাজনীতি দুইটা কিন্তু আলাদা জিনিস রাজনীতির মাঠে আপনি যখন যে ক্ষমতায় থাকে তার আশপাশে একটা বলয় তৈরি হয় আপনি দেখবেন যে আইন আদালত তারপর হচ্ছে যে জনগণ সুপার স্টাররা দেশের গণমাধ্যমগুলো সবাই তাকে পূজা করতে ব্যস্ত হয় তো ওই সময় আপনার হাজার দোষও এগুলা দোষ হিসাবে পরিগণিত হয় না কিন্তু যেইমাত্র চেয়ারটা পিছন থেকে সরে যায় তখন ভাই আপনার কপারে যে কি পরিমাণ জিল্লাত তৈরি হয় এটা ভারত বাংলাদেশ পাকিস্তানের রাজনীতিবিদরা ভালোই জানেন তবে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ক্ষমতায় থেকেও তিনি এখন জিল্লাত সহ্য করতে হচ্ছে কেন ভারত পাকিস্তানের যে যুদ্ধের ইস্যুটা এখানে পাকিস্তান বরাবরই দাবি করছে এটা ভারতের একটা পরিকল্পনা ছিল পাকিস্তানের সাথে যুদ্ধ লাগার আন্তর্জাতিক তদন্ত দাবি করেছিল কিন্তু ভারত সেটাকে পাশ কাটিয়ে প্রথম ধাপে হামলা চালালো সিএনএন এর রিপোর্ট বলছে পাকিস্তানের এই দ্রুতগামী দেখা বা এত পরিমাণ ভারতের তুলনায় কিন্তু পাকিস্তান অনেক বেশি হামলা চালিয়েছে এমনকি খুব দ্রুত চালিয়েছে তো এগুলা দেখা আপনার ভারত আপনার একটা পর্যায়ে এসে যুদ্ধবিরতিতে তারা রাজি হয়ে গেছে এখন যুদ্ধবিরতিতে রাজি হওয়ার পরেও মানে কি বলা হয় যে কলঙ্ক পিছু ছাড়ছে না নরেন্দ্র মোদীর আপনার কংগ্রেস নেতা রাহুল গান্ধী তিনি দাবি করছেন যে যুদ্ধে কত টাকা ক্ষয় খরচ করছেন আমাদের কতজন সেনা মারা গেছে এগুলোর কিন্তু আপডেট দিবেন পার্লামেন্টে একটা বৈঠক বসান কিন্তু নরেন্দ্র মোদী পার্লামেন্টে না গিয়া জাতির উদ্দেশ্যে গতকালকে রাত্রে ভাষণ দিচ্ছিলেন আর তিনি যখন ভাষণ শেষ করলেন পাকিস্তানকে হুমকি টুমকি দিয়া এর কিছুক্ষণ পরেই ভারতের ভিতরে হামলা করে বসছে পাকিস্তানের ড্রোন আর এটা নিয়ে পাকিস্তান এখনো স্বীকারোক্তি না দিলে ভারতের বক্তব্যটা পাকিস্তানের ড্রোন ছিল দর্শক গতকালকে রাতে জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছিল নরেন্দ্র মোদী যেখানে বলছে যে আপনার এই যে পরমাণু দিয়া কি যে আপনার ব্ল্যাকমেল করা বন্ধ করতে হবে ভারত জবাব দিবে তার ভাষণ দেওয়ার পরপরই ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরের সাম্বা এবং পাঞ্জাব জলন্ধর এলাকায় ড্রোনের উপস্থিতি দেখা যায় আকাশে এই ঘটনার কিছুক্ষণ পরই তাৎক্ষণিকভাবে আপনার ওই অঞ্চলগুলোকে ব্ল্যাক আউট করে দেয় ভারতের সরকার ব্ল্যাক আউটের আওতায় পড়েছিল পাঠানকোট বৈষ্ণ ভবন যাত্রাপথের কিছু অংশ সাম্বা থেকে আপনার দেখা গেছে যে এখানে ব্ল্যাক আউট ছিল ফুটেজে প্রকাশিত যেই দৃশ্যগুলো মানুষ দেখছে আকাশে লাল রঙের রেখা এবং বিস্ফোরণের শব্দ পাওয়া গেছে যা ভারতীয় বিমান প্রতিরক্ষা ব্যবস্থার সক্রিয়তার ইঙ্গিত দেয় আকাশে উড়ার সময় ড্রোনটিকে লক্ষ্য করে গুলি চলেছিল ভারতের প্রতিরক্ষা বাহিনী বা আকাশ প্রতিরক্ষা সিস্টেম হিন্দুস্তান টাইমস বলছে জলন্ধরের উপকমিশনার হিমাংশু অগ্নিহোত্রীর পক্ষ থেকে বলা হয়েছে সুরানাসী সেনাঘাটির আশেপাশে ড্রোন দেখা যাওয়ার তথ্যের ভিত্তিতে সতর্কতামূলক ব্যবস্থা হিসাবে কিছু এলাকায় আলো বন্ধ করে দেওয়া হয়েছে সম্পূর্ণ ব্ল্যাক আউট হয়নি সশস্ত্র বাহিনী সতর্ক অবস্থায় রয়েছে হোশিয়ারপুর জেলার দাসুয়া এলাকায় সাত থেকে আটটি বিস্ফোরণের সঙ্গে সমন্বয় করেছি তারা নিশ্চিত করেছে যে ড্রোন শনাক্তকরণ এবং প্রতিরোধ কার্যক্রম চলছে তাদের পরামর্শ অনুযায়ী দাসুয়া মুকিরিয়া এলাকায়ও ব্ল্যাক আউট আপনার জারি করা হয়েছে এখন এই ঘটনাবার ভারত পাকিস্তানের মধ্যে নতুন করে উত্তেজনা তৈরি করছে দেশ জুড়ে নিরাপত্তা ব্যবস্থাও জোরদার করা হয়েছে তো আপনার যখন অপারেশন সিন্ধুর নিয়ে আপনার মোদী বক্তব্য সেনাবাহিনীর বিরুদ্ধে না এটা ভারতের সেনাবাহিনী যুদ্ধ করছে পাকিস্তানের সন্ত্রাসীদের বিরুদ্ধে ভারতের সেনাবাহিনী পাকিস্তানের সেনাবাহিনীর বিরুদ্ধে যুদ্ধ করে নাই এগুলা ভারতের প্রতিরক্ষা মন্ত্রী প্রধানমন্ত্রী যখন লাইভে এসে বলে তখন স্বাভাবিকভাবে ভারতের সার্বিক অবস্থানটা ও যে রাজনীতির চাটুকারিতা আশেপাশে মিলা আর যুদ্ধের মধ্যে যে লড়াই করে আরেক দেশের সাথে জয়ী হওয়া দুইটা দুই জিনিস পাকিস্তানের বিরুদ্ধে একটা গাঁজা বানাই দিবে মানে দৌড়ের উপর আছে এলাকাবাসী তারা খুঁজতেছে যতটুকু গণমাধ্যমে দেখলাম তো মুখে মুখে যুদ্ধ করা ভারতের সাবেক সেনাপ্রধান বলছিলেন যে এটা কোনো সিনেমা ভাই ওই যে আমির খানার ঋত্বিক রোশন বা উপমুখে যাওয়া সিনেমার মধ্যে যেভাবে একদম হ্যাঁ পাকিস্তানের ডুইকা ঘটনা ঘটাই দেয় যেমন সাইফ আলী খানের একটা ছবি ছিল কি জানি বিখ্যাত ক্যাটরিনা কাইফের সাথে কিন্তু বাস্তবে হচ্ছে একজন তার বাড়িতে একজন সরডুকছে তার সুরিমাইরা চলে গেছে তিনি এটা ঠেকাইতে পারেন নাই ভালো থাকুন আসসালামু আলাইকুম